কোনোরকম আধুনিক যন্ত্রপাতির ব্যবহার ছাড়াই যে ৮০ ফুট উচ্চতা বিশিষ্ট একটি স্তম্ভ নির্মাণ করা যায়, সপ্তদশ শতাব্দীর এই স্তম্ভ বা দেউলটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ফরিদপুর জেলার মধুখালী উপজেলা শহর থেকে মাত্র ৩ কিলোমিটার দূরে মথুরাপুর গ্রামে অবস্থিত এই দেউল বা স্তম্ভ। এই প্রত্নতাত্ত্বিক অবকাঠামোটি আনুমানিক ষোড়শ শতাব্দীতে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। তবে কারো কারো অনুমান এটি সপ্তদশ শতকের স্থাপনা। কথিত আছে, সংগ্রাম সিং নামক বাংলার এক সেনাপতি এই দেউলটি নির্মাণ করেছিলেন। অন্য এক সূত্র মতে, সম্রাট আকবরের বিখ্যাত সেনাপতি মানসিংহ রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধজয়ের স্মারক হিসাবে এই স্তম্ভটি নির্মাণ করেছিলেন। গঠন প্রকৃতি বিশ্লেষণ করলে এই স্থাপনাটিকে মন্দিরের মতো মনে হয়। ষোড়শ শতাব্দীর স্থাপনাগুলোর মধ্যে মথুরাপুর দেউল সম্ভবত একমাত্র রেখা প্রকৃতির দেউল। দেউলটি ১২ কোণ বিশিষ্ট একটি ভবনের মতো স্থাপনা। দেউলটিতে দুটি প্রবেশপথ আছে, একটি দক্ষিণমুখী, অন্যটি পশ্চিমমুখী।
দেউলটির ভিতরে ঘুটঘুটে অন্ধকার। আমরা যখন বাইরে ছিলাম, বাইরে তাপমাত্রা ছিল ৩৪ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ভেতরে আসার পরে আমরা তাপমাত্রা দেখি মাত্র ২৫ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ভেতরের তাপমাত্রা খুবই শীতল।
দেউলটির গায়ে ছেটে দেওয়া ছোট ছোট মূর্তির মধ্যে রয়েছে বিবস্ত্র নরনারী, নৃত্যরত নগ্ন নরনারী, তীর ধনুকাতে হনুমান, পেঁচা জাতীয় পাখি, মস্তকবিহীন মানুষের প্রতিকৃতি এবং দ্রুতগামী ঘোড়া।
দেউলটির শরীর জুড়ে রয়েছে শিলাখণ্ডের ছাপচিত্র, রয়েছে মাটির ফলকের তৈরি অসংখ্য ছোট ছোট মূর্তি যা দর্শনার্থীদের আকৃষ্ট করে।
শত শত বছরের ঝড়ঝাপটা পেরিয়ে সপ্তদশ শতাব্দীর এই বৈচিত্র্যময় ব্যতিক্রমী স্তম্ভ শক্ত ভিত্তির উপরে দাঁড়িয়ে আজও ইতিহাসের শোভা ছড়িয়ে মানুষকে মোহিত করে চলেছে।